আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back WoodsFurnitureBdTech. Wood furniture বিডিটেকের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আর আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করতে চলেছি আশা করি আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি একশো পার্সেন্ট আপনার কার্যকরী ভিডিও হবে। আজকের ভিডিওটি হচ্ছে সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করলে কি কেমন হবে এবং সেগুন কাঠ কত প্রকার, কোন সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করলে আপনার ফার্নিচার দীর্ঘস্থায়ী হবে এবং কোন সেগুন কাঠ দিয়ে আপনি ফার্নিচার তৈরি করলে আপনার ফার্নিচারের ক্ষতি হবে। তো আসেন আমরা মেন পয়েন্টে আসি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, সেগুন কাঠ কত প্রকার? সেগুন কাঠ হচ্ছে তিন প্রকার, অনেকে বলে চার প্রকার। সেগুন কাঠ সত্যিকার অর্থে এক প্রকারই হয় আমাদের দেশি সেগুন কাঠ, যেহেতু চিটাগাং কন, চট্টগ্রাম কন, তারপরে বিভিন্ন জায়গার নাম বলে মানুষ সেগুন কাঠ চালাচ্ছে। আমাদের দেশি দেশের কাঠ যেহেতু আমাদের দেশেরই ক্রেডিট দিতে হবে। আমাদের দেশের কাঠ সেগুন কাঠ এক প্রকারই হয়, কিন্তু মাটি এবং বিভিন্ন জেলা ভেদ বা ভেদাভেদ আছে, সেজন্য আপনার সেগুন কাঠের বিভিন্ন প্রকার আছে, জাত আছে। জাত বলতে ওই যে বিভিন্ন এলাকা বিশেষ, এলাকা বিশেষ আমাদের দেশের কিন্তু বাংলাদেশেরই সেগুন কাঠ। তো চট্টগ্রামের সেগুন কাঠ এটা হচ্ছে এক নম্বরের সেগুন কাঠের মধ্যে এই কাঠটা আমরা এক নম্বরে রাখছি। বা শুধু আমি না, যারা এই ডিপার্টমেন্টে আমাদের কাঠের ডিপার্টমেন্টে আছেন তারাও আশা করি জানেন চট্টগ্রামের সেগুন কাঠটা আপনার ফাইবারটা অরিজিনাল অথেন্টিক হয় এবং ওই কাঠটাও দীর্ঘস্থায়ী হয়। তাছাড়া চট্টগ্রামের সেগুন কাঠ হোক, দেশি সেগুন কাঠ হোক বা যশোরের সেগুন কাঠ হোক বা আচ্ছা যে কোনো সেগুন কাঠ হোক, ঠিক আছে, সেগুন কাঠ হোক বা আরো তার চেয়ে আরো ভালো কাঠ হোক, অসার কাঠ ব্যবহার না করে শুধু সার কাঠ ইউজ করবেন। আপনার দেশি সেগুন কাঠ হোক বা আপনার চিটাগাং সেগুন কাঠ হোক বা যশোরের সেগুন কাঠ হোক, যেটাই হোক না কেন অসার ইউজ করা যাবে না, এই দিকটা খেয়াল রাখবেন। অরিজিনাল অথেন্টিক চিটা চিটাগাং সেগুন কাঠ ইউজ করতে পারেন। আপনার ফার্নিচার প্রিমিয়াম এবং মনোমুগ্ধকর বার্নিশ করার পরে অথেন্টিক অরিজিনাল রিয়েলিটি মানে বেশি উঠবে। সেগুন কাঠের কারুকার্যময় আপনার ডিজাইন করেন বা প্লেনের প্লেনের মধ্যে বা সলিডের মধ্যে আপনি দরজা পাল্লা করেন বা একটা ফার্নিচার তৈরি করেন, একদম মনোমুগ্ধকর হবে। এটা আমি আপনাকে বলে বা এভাবে বোঝাতে পারবো না। আপনি নিজে থেকে যদি অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করেন তাহলে আপনি নিজেই বুঝবেন সেই ব্যাপারটা। আসলে চিটাগাং সেগুন কাঠের কথা বললে বলে শেষ করা যাবে না, ভিডিও শেষ হয়ে যাবে, সেজন্য আমি চিটাগাং সেগুন কাঠকে এক নম্বরে রাখলাম। আর আরেকটা হচ্ছে আপনার যশোরের সেগুন কাঠ, আবার আরেকটা আছে আপনাদের যে সেটা মানে বাংলা সেগুন কাঠ বলে সচরাচর যেটা আর কি, যে চিকন কাঠ হয়, পল বাকলা থাকে, তাছাড়া ফাইবার তেমন ভালো হয় না। এই সেগুন কাঠগুলা তেমন মানে ভালো হয় না। এটা আপনার যে এলাকার সেগুন কাঠই বলেন তেমন মানে ভালো হয় না। এগুলা মাটির আসলে কাঠ হয় মাটির ইয়াতে, মাটির গুণাগুণে।
অত ভালো হয় না, আর খারাপ হয় না। ভালো হয় না বলতে আবার খারাপ হয় না। কেন খারাপ হয় না? আপনি যদি সার কাঠ শুধু ইউজ করেন পল বাকলা ফেলে দিয়ে, তাহলে সেটাও দেখতে ভালো লাগবে, কিন্তু চিটাগাং সেগুন কাঠের মতো ওইরকম ইয়া হবে না। আবার সেটা সেগুন কাঠ তো আমরা আমাদের দেশে সেগুন কাঠের কথা বললাম আমি, তিন প্রকার। তিন প্রকারের মধ্যে কেমনে কি বুঝাইছি আশা করি একটু বুঝে নেবেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। আরেকটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ, এটা কিন্তু আপনাদের বলি নাই। বার্মাটিক সেগুন কাঠ এটা বার্মা থেকে আসে। এই সেগুন কাঠকেও আপনার ইয়া করে না, গুন পোকা ধরে না, এটা একদম প্রিমিয়াম কাজ হয়। এই সেগুন কাঠ দিয়ে আপনার ফার্নিচার তৈরি করলে অনেক ভালো হবে। তো যদি পারেন, আপনাদের যদি ব্যয়বহুল ওইরকম টাকা থাকে তাহলে অবশ্যই ইয়া করতে পারেন, বার্মাটিক সেগুন কাঠ ইউজ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।